আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিন সকালে শুরু হয় ঘুম থেকে উঠে আজকে কি রান্না করব। আজকে আমি রান্না করছি বাঘাআইড় মাছ। এটা রান্না করার জন্য আমি কড়াইয়ে তেল দিলাম, কুচি করা পেঁয়াজ, কয়েক ফালি কাঁচামরিচ, রসুন বাটা, সামান্য একটু পানি। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য আমি একটু সামান্য পানি দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মরিচটা আমার নিজে হাতে বানানো, পাকা মরিচ শুকিয়ে বাড়িতে গুঁড়া করে পিওর একটা গুঁড়া বানিয়েছি।
জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। আসলে নিজের হাতে মশলা করা নির্ভেজাল, স্বাদটাই অন্যরকম, কিন্তু এতে অনেক পরিশ্রম থাকে। এবার কয়েক পিস দারচিনি, ছোটো এলাচ দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা। বাঘাইর মাছে মশলাটা না দিলে পারে সুঘ্রাণ এবং সুস্বাদু একটু কম হয়, এই জন্যে রান্নার সময় বাঘাইয়ের মাছ রান্নার সময় আমি সব সময়ই গরম মশলাটা ব্যবহার করি। মশলাটা একটু কষাই নিচ্ছি যাতে কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। আর একটু তেল দিয়ে দিলাম। একটু আদা বাটা দিয়ে দিলাম। এটা আসলে কিছুটা মুরগির মাংসের মতো করে রান্না করলে বেশি ভালো লাগে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এই যে মাছগুলা দিয়ে দিচ্ছি।
এবার দেখি আমার মাছটা কত দূর হয়েছে। এই যে উপরে তেলটা উঠে আসছে, সুন্দর একটা কালার আসছে। এবং অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। রান্না একটা শিল্প, আসলে তাকে যত্ন করে করা লাগে। এই মাছটা আমার খুবই পছন্দ, খুব মজার একটা মাছ। আমি একটু পানি দিয়ে দিচ্ছি। অনেকটাই রান্নাটা শেষের দিকে। এবার আমি ছোটো এলাচ এবং জিরা ভাজনা করে রেখে দিই সবসময় রান্নার শেষে দেওয়ার জন্য। মাছ এবং গোশের জন্যে জিরা এবং ছোটো এলাচ দিয়ে আমি একটা ভাজনা বানাই, সেটা সুস্বাদু বাড়ায় খাবারে।
আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ।